প্রত্যন্ত এলাকায় রাস্তার কাজের শিলান্যাস, খুশি এলাকাবাসী। ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রত্যন্ত ভান্ডানি বড়বাড়ি থেকে টুকলিমারি পর্যন্ত রাস্তার কাজের শিলান্যাস হলো। রবিবার আনুষ্ঠানিকভাবে এই রাস্তার কাজের শিলান্যাস করেন ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়। উল্লেখ্য, প্রত্যন্ত এই এলাকায় দীর্ঘদিন থেকে এই রাস্তাটির বেহাল অবস্থা হয়ে পড়েছিল। প্রতিদিন কয়েক হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। অবশেষে পাকা রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসী। জানা গেছে, আদিবাসী উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় আটচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে দুই কিলোমিটার ব্যাপী রাস্তাটি নির্মাণ করা হবে। এদিন রাস্তার শিলান্যাস উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে ধূপগুড়ির বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য মমতা সরকার বৈদ্য, জেলা পরিষদের সদ্য দায়িত্বপ্রাপ্ত কো মেন্টর গণেশ রায়, গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজয় চন্দ্র রায়, প্রাক্তন প্রধান ধর্মনারায়ণ রায় সহ অনেকে।
আচ্ছা, প্রথমে বলি, রাস্তাটা হচ্ছে আমাদের আহ, বড়বাড়ি বড়বাড়ি চৌপতি থেকে আহ, আমাদের আহ, টুকলিবাড়ির যে সীমানা আহ, ওই পর্যন্ত, গোরখনাথ থান পর্যন্ত। আর রাস্তা হচ্ছে টোটাল দুই কিলোমিটার চারশো মিটার। আর যে ফান্ডের কথাটা বললে সেটা হচ্ছে B C W, backward class welfare department আমাদের যে রয়েছে আর কি, আহ, সেই দপ্তর থেকে এটা হয়েছে। আটচল্লিশ লক্ষের একটু বেশি, সতেরো হাজার সামথিং এটা গ্র্যান্ট হয়েছে।
পেপার ব্লক নাকি পাকা রাস্তা?
না না, এটা বিটুমিনাস, মানে পাক।
পাকা রাস্তা।